বাংলার মাছ, এসে বাংলার গাড়। ফ্রেন্ডের ঘেরে মাছ ধরতেছে। এই গ্রামের এই মাছ ধরার যে ব্যাপারটা, এটা দেখতে আসলে খুবই ভালো লাগে। ছোটবেলায় এইভাবে আমিও মাছ ধরতাম, এখনও মন চাই, কিন্তু আবার কোথায় যেন একটু পিছু টান থেকেই যায়। ছেলেবেলার সে আনন্দ এখন আর নাই, সব বিলীন হয়ে যাচ্ছে। তারপরেও যখন ওদের ঘেরে মাছ ধরে মাঝে মধ্যে যায়, যে বসে বসে দেখি, দুষ্টুমি করি। এখন আর মানে সময়ও হয় না, এটাও সত্য কথা। ঘেরের এই সমস্ত ঘেরে একটা সময় অনেক আসতাম। এখানে ঘেরের পাশে নারকেল গাছ, তারপরে দেখা যাচ্ছে পেয়ারা গাছ আছে, এগুলা প্রায় সময় এসে খেয়ে যেতাম, আড্ডা দিতাম। এখন আসলে ওইভাবে সময় আর করা হয় না। গ্রামের এই স্নিগ্ধ পরিবেশ আমার কাছে বরাবরই অসাধারণ লাগে।
মাছ খাওয়া লাগবে না, মাছ ধরা দাও।
আমি ভাবছি জান্নাত, আমি ওরা ভাবছি জান্নাত। ভাই রে ভাই, ভাবি ঘরে চাবি কার কাছে? ওজা কই রুজা কই তাকাও, এই যে চাচু তাকাই রয়েছে। এই আমি ঘটকরে দেবো যে আছে আমাকে মায়ে, ঠিক আছে? বাংলার মাছ, এসে বাংলার গাড়, একে বিয়ে দেবো। আচ্ছা আমি ঘটকের কাছে এই ছবি দেবো আমি, ঠিক আছে? ঠিক আছে।